হ্যালো বন্ধুরা, তোমাদের online class with S K Guru zero five চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর মধুসূদন মণ্ডলের দর্শন বইয়ের সপ্তম অধ্যায়, ন্যায় দর্শনের অনুমান সম্পর্কে বক্তব্য। এখান থেকে প্রশ্ন আসবে টোটাল সাতটি বহু বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী। তোমরা যদি প্রশ্নগুলো ভালো করে দেখো তাহলে নিশ্চয়ই কমন পাবে। একের দাগের প্রশ্ন, অনুমিতি জ্ঞানের কারণ কি? উত্তর হবে সি, অনুমান প্রমাণ। দুইয়ের দাগের প্রশ্ন, অনুমিতি শব্দের আক্ষরিক অর্থ হল? উত্তর হবে ডি, পশ্চাৎ জ্ঞান। তিনের দাগের প্রশ্ন, তর্কসংগ্রহ গ্রন্থের রচয়িতা হলেন? অপশান এ অন্নং ভট্ট। চারের দাগের প্রশ্ন, ন্যায় মতে অনুমান প্রমাণের ফলকে কি বলা হয়? অপশান বি, অনুমিতি বলা হয়। পাঁচের দাগের প্রশ্ন, ন্যায় মতে অনুমিতি হলো? উত্তর হবে অপশান এ প্রমা। ছয়ের দাগের প্রশ্ন, অন্নং ভট্টের মতে পরামর্শের জন্য জ্ঞানকে বলা হয়? অপশান ডি অনুমিতি। সাতের দাগের প্রশ্ন, ন্যায় মতে ব্যক্তিবিশিষ্ট পক্ষধর্মতা জ্ঞানকে বলা হয়? অপশান বি পরামর্শ। আটের দাগের প্রশ্ন, হেতু ও সাধ্যের নিয়ত সহচর জ্ঞানকে বলা হয়? অপশান সি ব্যাপ্তি। নয়ের দাগের প্রশ্ন, ন্যায় মতে পক্ষ পক্ষে হেতুর উপস্থিতির জ্ঞানকে বলে? অপশান এ পক্ষ ধর্মতা। দশের দাগের প্রশ্ন, যে কোনো অনুমিতি গঠনের জন্য কয়টি পদের প্রয়োজন হয়? অপশান বি তিনটি। এগারো দাগের প্রশ্ন, ন্যায় মতে যে অধিকরণে সাধ্য আছে কি না এরূপ সংশয় হয় তাকে বলে? অপশান এ পক্ষ। বারো দাগের প্রশ্ন, অনুমানের ক্ষেত্রে পক্ষে যে বিষয়টির সাধন বা প্রমাণ করা হয় সেটি হলো? অপশান ডি সাধ্য। তেরো দাগের প্রশ্ন, ন্যায় মতে যে পদার্থের দ্বারা পক্ষে সাধ্যকে অনুমান করা হয় তাকে বলে? অপশান ডি হেতু। চোদ্দ দাগের প্রশ্ন, প্রাচীন ন্যায় মতে অনুমিতির করণ কি? অপশান এ পরামর্শ। পনেরো দাগের প্রশ্ন, নব্য নৈয়ায়িকদের মতে অনুমিতির করণ হলো? অপশান এ ব্যাপ্তিজ্ঞান। ষোলো দাগের প্রশ্ন, ন্যায়মতে অনুমানের পূর্বে যে পদার্থে সাধ্য ধর্মের উপস্থিতি নিশ্চিত তাকে বলে অপশান সি সপক্ষ। সতেরো দাগের প্রশ্ন, অনুমানের পূর্বে যে পদার্থের সাধ্য ধর্মের অভাব নিশ্চিত তাকে বলে অপশান বি বিপক্ষ। আঠারো দাগের প্রশ্ন, ন্যায়মতে সৎ হেতু কয়টি লক্ষণ বা বৈশিষ্ট্য আছে? অপশান ডি পাঁচটি। উনিশের দাগের প্রশ্ন, ন্যায় দর্শনের মতে অনুমানের ভিত্তি হলো অপশান ডি ব্যাপ্তিজ্ঞান। কুড়ির দাগের প্রশ্ন, ন্যায় মতে পক্ষ কাকে বলে? অপশান অপশান সি যে করণের কোনো কিছুর অনুমান করা হয়। একুশ দাগের প্রশ্ন, সাধ্য কাকে বলে? সাধ্য কাকে বলে? অপশান এ যে পদার্থকে অনুমান করা হয়। বাইশ দাগের প্রশ্ন, হেতু কাকে বলে? অপশান বি যার দ্বারা পক্ষে সাধ্যকে অনুমান করা হয়। তেইশের দাগের প্রশ্ন, তেইশের দাগের প্রশ্ন, ন্যায় মতে হেতুকে কি বলা হয়? অপশান সি লিঙ্গ। চব্বিশ দাগের প্রশ্ন, ন্যায় মতে ব্যাপ্তি হলো এক প্রকার অপশান সি সম্বন্ধ। পঁচিশ দাগের প্রশ্ন, ন্যায় মতে ব্যাপ্তি বলতে বোঝায় অপশান সি হেতু ও সাধ্যের সহচর্য সম্বন্ধ। ছাব্বিশ ছাব্বিশ দাগের প্রশ্ন, ন্যায় মতে ব্যাপ্তি কয় প্রকার ও কি কি? ন্যায় মতে ব্যাপ্তি হচ্ছে দুই প্রকার, অপশান এ। সাতাশ দাগের প্রশ্ন, সমব্যাপক দুটি পদার্থের মধ্যে যে ব্যাপ্তি সম্বন্ধ থাকে তাকে বলে অপশান সি সমব্যাপ্তি। আঠাশ দাগের প্রশ্ন, দুটি অসমব্যাপক পদার্থের মধ্যে ব্যাপ্তি সম্পর্ক বলে অপশান ডি বিষম ব্যাপ্তি। উনত্রিশ দাগের প্রশ্ন, ন্যায় মতে ব্যাপ্তি নির্ণয়ের প্রক্রিয়া কয়টি? অপশান বি ছয়টি। তিরিশের দাগের প্রশ্ন, পর্বত বহিমান ধূমাত এই অনুমানের পরামর্শ জ্ঞান হবে অপশান ডি বহির্ব্যাপ্য ধূমবান পর্বত।
একত্রিশ দাগের প্রশ্ন, পরামর্শজন্য জ্ঞানম অনুমিতি এটি কাদের মত? অপশান বি প্রাচীন ন্যায়মত। বত্রিশ দাগের প্রশ্ন, দুটি পদার্থের মধ্যে অব্যভিচারী নিয়ত স্বাভাবিক সম্বন্ধকে বলা হয়? অপশান এ সহচর সম্বন্ধ। তেত্রিশ দাগের প্রশ্ন, ব্যক্তি সম্বন্ধ কিরূপ হওয়া আবশ্যিক? অপশান এ উপাধিহীন হওয়া আবশ্যিক। চৌত্রিশ দাগের প্রশ্ন, ন্যায় দর্শনের ব্যাপ্য ও ব্যাপকের সম্বন্ধকে বলা হয়েছে? অপশান সি ব্যাপ্তি। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন, ভূদর্শন বলতে বোঝায়? অপশান সি বারবার প্রত্যক্ষ করাকে। ছত্রিশ দাগের প্রশ্ন, যে জ্ঞান অন্য জ্ঞানকে অনুসরণ করে তাকে বলে? অপশান বি অনুমিতি। সাঁইত্রিশ দাগের প্রশ্ন, ন্যায় দর্শনে স্বীকৃত অনুমিতি কোন প্রকার অনুভব? অপশান বি দ্বিতীয়। আটত্রিশ দাগের প্রশ্ন, পরামর্শজন্য জ্ঞানকে বলা হয় পক্ষধর্মতার জ্ঞান, বাক্যটি হবে সি ভ্রান্ত। উনচল্লিশ দাগের প্রশ্ন, পর্বতে ধূম দেখে বহির অনুমানের ক্ষেত্রে কোনটি হেতু হয়? অপশান সি ধূম। চল্লিশ দাগের প্রশ্ন, যে জ্ঞানটি না থাকলে অনুমিতি গঠন করা যায় না সেটি হলো? অপশান এ ব্যাপ্তি জ্ঞান। একচল্লিশ দাগের প্রশ্ন, অসৎ হেতু দ্বারা অনুমিতি গঠিত যে দোষ ঘটে তাকে বলে? অপশান ডি হেত্বাভাস। বিয়াল্লিশ দাগের প্রশ্ন, ন্যায় মতে যেখানে ধূম সেখানেই বহি এরূপ জ্ঞানকে বলা হয়? অপশান সি ব্যাপ্তি জ্ঞান। তেতাল্লিশ দাগের প্রশ্ন, ন্যায় মতে সহচর্য নিয়ম কিসের লক্ষণ? অপশান এ ব্যাপ্তি। চল্লিশ দাগের প্রশ্ন, ব্যাপ্তি শব্দটির ধাতুগত অর্থ কি? অপশান সি ব্যাপকতা। পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন, ন্যায় মতে যে দুটি পদার্থ একই অধিকরণে থাকে তাদের বলা হয়? অপশান এ সহচর। ছেচল্লিশ দাগের প্রশ্ন, বহির সঙ্গে ধূমের সম্বন্ধকে ব্যাপ্তি বলা যায় না কেন? অপশান এ উপাধিযুক্ত। সাতচল্লিশ দাগের প্রশ্ন, ন্যায় মতে যার বিস্তৃতি কম তাকে বলা হয়? অপশান সি ব্যাপ্য।
আটচল্লিশ দাগের প্রশ্ন, ন্যায় মতে যার বিস্তৃতি বেশি তাকে বলা হয় অপশান বি ব্যাপক। উনপঞ্চাশ দাগের প্রশ্ন, ব্যভিচার গ্রহ শব্দটির অর্থ হলো অপশান সি বিরুদ্ধ দৃষ্টান্তের অভাব। পঞ্চাশ দাগের প্রশ্ন, ন্যায় মতে উপাধি নিরাস শব্দটির অর্থ অপশান এ শর্ত নিরসন করা। একান্ন দাগের প্রশ্ন, ন্যায় মতে ব্যাপ্য পদার্থের আরোপের দ্বারা ব্যাপক পদার্থের আরোপকে বলা হয় অপশান সি তর্ক। বাহান্ন দাগের প্রশ্ন, দীপিকা টিকায় কোনটিকে ব্যভিচার সংশয়ের নিবর্তক বলা হয় বলা হয়েছে? অপশান ডি তর্ককে। আর তেপান্ন দাগের প্রশ্ন, বিশেষের মধ্যে সামান্য বা জাতি ধর্মকে অলৌকিকভাবে প্রত্যক্ষ করার নাম হলো অপশান বি সামান্য লক্ষণ প্রত্যক্ষ। চুয়ান্ন দাগের প্রশ্ন, বহির্ব্যাপ্য ধূমবান পর্বত এরূপ জ্ঞানকে বলা হয় অপশান এ পরামর্শ। পঁচপান্ন দাগের প্রশ্ন, ড্যাশ এর কাজ হলো ব্যক্তিজ্ঞান ও পক্ষধর্মতা জ্ঞানের মধ্যে সম্বন্ধ স্থাপন করে। অপশান সি পরামর্শ। তারপরের দাগের প্রশ্ন, নিম্নোক্ত উক্তগুলিকে সঠিক ক্রম অনুসারে সাজাও। প্রতিটি প্রশ্নের মান এক। এক একের দাগের প্রশ্ন দেখো, অনুমিতি জ্ঞান উৎপত্তির ক্ষেত্রে এখানে উত্তর হবে অপশান এ। তাহলে দেখো প্রথমে কি হবে খ পর্বত ধূমবান, তারপরে কি হবে গ ধূম বহির্ব্যাপ্য, তারপরে হচ্ছে ক বহির্ব্যাপ্য ধূমবান পর্বত। পরের দাগের প্রশ্ন, কোন বিকল্পটি সঠিক তা লেখো। প্রতিটি প্রশ্নের মান এক। এখানে উত্তর হবে অপশান বি কেবল তিন সত্য। তারপরে দেখো শূন্যস্থান পূরণ করো। অনুমানের ক্ষেত্রে ড্যাশটি পদ থাকে, অপশান সি তিনটি পদ থাকে। দুই দাগের প্রশ্ন, নব্য ন্যায় মতে অনুমিতির করণ হলো অপশান বি ব্যাপ্তিজ্ঞান। তিনের দাগের প্রশ্ন, ন্যায় দর্শনে লিঙ্গ বলা হয় যাকে, সেটি হলো অপশান সি হেতু। চারের দাগের প্রশ্ন, দুটি বিষয়ের মধ্যে ব্যক্তি সম্বন্ধের ক্ষেত্রে বিপরীত কোনো দৃষ্টান্ত না দেখাকে বলা হয় ড্যাশ। উত্তর সি ব্যভিচার গ্রহ।
পাঁচের দাগের প্রশ্ন, ব্যাপ্তি বিশিষ্ট হেতুর পক্ষে বিতৃত জ্ঞানকে বলা হয় ড্যাশ। অপশান ডি সামান্য লক্ষণ প্রত্যক্ষকে। তারপরে দাগের প্রশ্ন দেখো, সত্য মিথ্যা নিরূপণ করো। প্রতিটি প্রশ্নের মান এক। একের দাগের প্রশ্ন, ব্যাপ্তি প্রতিষ্ঠার অন্যতম উপায় হলো তর্ক। অপশান এ সত্য। দুইয়ের দাগের প্রশ্ন, সাধ্যের যা অধিকরণ স্বরূপ তাকে বলে পক্ষ। অপশান সি সত্য। তিনের দাগের প্রশ্ন, ন্যায়মতে অনুমিতি পদার্থটিকে বলা হয় হেতু। আর অনুমিতি তোমরা শোনো, অনুমিতি হচ্ছে তিন প্রকার, যথা পক্ষ সাধ্য হেতু। তাহলে এখানে কি হেতু আছে, তাহলে এটা কি হবে? অপশান এ সত্য। চারের দাগের প্রশ্ন, ব্যাপ্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে দুটি বিষয়ের একই সঙ্গে অনুপস্থিতিকে তর্ক বলে। অপশান এ মিথ্যা। পাঁচের দাগের প্রশ্ন, সাধ্য ও হেতুর নিয়ত সহচর জ্ঞানকে ব্যাপ্তি বলে। অপশান বি মিথ্যা। পরের দাগের প্রশ্ন দেখো কি আছে, স্তম্ভ মেলাও। এখানে উত্তর হবে অপশান বি। দেখো তাহলে এ আছে কি, এক নম্বর প্রাচীন মতে অনুমতির করণ, তাহলে কি হবে ছি পরামর্শ। প্রাচীন মতে অনু অনুমতির করণ হলো পরামর্শ। দুই নম্বর কি আছে, নব্য মতে অনুমতির করণ হচ্ছে কি এ ব্যাপ্তি। তিন, যার সাহায্যে পক্ষে সাধ্য অনুমিতি হয় হচ্ছে কি ডি হেতু। আর চার হবে কি ন্যায় মতে ব্যভিচার সংশয়ের নির্বর্তক হলো বি তর্ক। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর সবার আগে ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমার বন্ধুরা যেন এই ভিডিওটি দেখতে পারে তার জন্য বেশি বেশি করে শেয়ার করো। আর তোমরা এখান থেকে নিশ্চয়ই কমন পাবে যদি বারবার প্রশ্নগুলো দেখো, পড়ো, আবার খাতায় লিখো, তাহলে অবশ্যই এখান থেকে সাত নাম্বার যে থাকে এই সাত নাম্বার অবশ্যই তোমরা পাবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।